আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা এখন সকাল 10টা বাজে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হাঁস মুরগিগুলো চারিদিকে বিচরণ করছে। দেখুন কত সুন্দর করে ছাদে ঘুরছে, দেখুন কত সুন্দর করে ফ্লাইং করছে বন্ধুরা, দেখার মতো ফ্লাইং করছে। তো বন্ধুরা আজকে সকাল 10টার দিকে একটু খাবার নিয়ে আসছি, সেটা হচ্ছে ভাত। আপনারা দেখতে পাচ্ছেন ভাত খাবারের জন্য দেখেন কীভাবে পাগলামি করছে, একটু দেখেন। খাবারের জন্য পাগলামি করছে, দেখেন কিভাবে। হ্যাঁ, রাজহাঁস সবাইকে ঠুকে খেদায় দিয়ে তারপর সে খাবে। আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো পিছিয়ে পিছিয়ে, হ্যাঁ, ওদের পিছিয়ে খাবারের জন্য ঘুরছে। পাশাপাশি মুরগিগুলো চেষ্টা করছে খাবারে ভাগ বসাতে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, রাজহাঁসগুলো একক প্রচেষ্টায় তারা দখল করে নিয়েছে খাবারগুলো, দেখতে পাচ্ছেন। আর প্রকৃতি দেখেন কত সুন্দর একটা প্রকৃতি, দেখেন এক্সেলেন্ট একটা প্রকৃতি, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্রকৃতি বন্ধুরা। হ্যাঁ, অনেক সুন্দর। আকাশে মেঘ জমে গেছে, হ্যাঁ, মেঘ আর রোদের লুকোচুরি খেলা চলছে বেশ কিছুদিন ধরে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কত সুন্দর একটা প্রকৃতি। এই প্রকৃতির মাঝে ছাদে সুন্দর একটা গ্রামের লুক দেওয়ার চেষ্টা করেছি, সেখানে হাঁস মুরগি লালন পালন করে উন্মুক্ত অবস্থায়। আপনারা অযথা ছাদগুলোকে খোলামেলা না রেখে, হ্যাঁ, অযথা ফেলে না রেখে ওখানে যদি ছোটোখাটো একটা হাঁস মুরগি খামার বসাতে পারেন, অথবা হ্যাঁ ডিম এবং আমিষের প্রোটিন এবং আমিষের চাহিদা মেটানোর জন্য যদি আপনারা হাঁস মুরগি লালন পালন করেন, হ্যাঁ, পাশাপাশি কবুতর রাখতে পারেন। যেমন আমার ছাদে কবুতর আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, ঠিক সেভাবে কিন্তু আপনারা লালন পালন করতে পারেন। দেখেন কত সুন্দর, হ্যাঁ, দেখেন আমার চারিদিকে গাছপালা, কত সুন্দর বৃক্ষরাজি, কত সুন্দর। দেখেন আমার ছাদেও কিন্তু উপরে একটা ছাদ আছে, দেখেন কত সুন্দর ছাদে কিন্তু লেবু ধরে আছে। আপনার চেষ্টা করছি জুম করে কাছে এনে দেওয়ার জন্য। দেখেন আপনারা, হ্যাঁ, ছাদে গাছে লেবু ধরেছে, কলা আছে, জলপাই ফুল আছে, জলপাই গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ আমার ছাদে আমি রাখার চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন। ওই দেখেন আমার ছাদে কিন্তু ওই যে বাজ পাখি উঠছে, ওই যেখানে বাসা করছে, এই বাজ পাখি বার্ড ফ্লু ভাইরাস নিয়ে আসে আমার পুরো ছাদটাকে একদম ধ্বংস করে দিয়েছে। ছাদটাকে মানে ছাদে যে হাঁস মুরগিগুলো লালন পালন করি সবগুলো শেষ করে দিয়েছে, একদম খালি করে লাগছে। এখন যে কয়টা আছে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন। হ্যাঁ, আবার কয়েকটা মুরগি এখন অসুস্থ, তাদের ট্রিটমেন্ট চলছে। বিশেষ করে এই দেখেন, এই দেখেন, এই নিজের শরীর কিন্তু ভালো না, এই দেখেন, হ্যাঁ, সে ঝগড়া করে, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। তো চলুন বন্ধুরা, আমার ছাদে যে কবুতর আছে সেটা প্রত্যেক ভিডিওতে দেখায়, এই ভিডিওতেও রাখছি। তো যারা নিয়মিত গ্রাহক হলে অবশ্যই দর্শক হলে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন আশা করি। তো চলুন দেখুন কবুতরগুলো, হ্যাঁ, কবুতরগুলোকে এখন খাবার দিব না, খাবার অর্ধেক খাবার হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর একটা লক্ষ্য কবুতর, দেখেন কত সুন্দর। এটা কিন্তু বেটা কবুতর, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই দেখেন পাশাপাশি বিভিন্ন ধরনের বিভিন্ন রঙে বিভিন্ন প্রজাতি কবুতরগুলো বসবাস করে। এখানে গোল্লা, তারপরে এলো খাকি, তারপরে এলো হুমা, লক্ষা, এবারে পাকিস্তানি লাহোরি, তারপরে হচ্ছে কাজ করা সুল্লি, এরপরে কষা, আরও বিভিন্ন ধরনের লাল গোল্লা, হ্যাঁ, তারপরে লাল হোমা, কালো হোমা, এই যে এটা কি করে বয়রা না খয়রা কি বলে আমি জানি না, তো আপনারা মনে জানেন কত সুন্দর কত লোক একটা কবুতর। দেখেন এইভাবে কবুতর এবং কবুতরের বেবি, অহরহ কবুতরের বেবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে লক্ষা কবুতর, লক্ষা কবুতর বিভিন্ন কবুতরের সাথে মানে যে যেমনি পারে যার সাথে জুটে বেঁধে সংসার করছে উন্মুক্ত অবস্থায় ফিয়ানিল্লা। আমার কাজ হলো ওদেরকে খাবার দেওয়া, আর ওরা খাবার খায় আর মলত্যাগ করে। আর কেউ যদি নতুন আসে তাদেরকে মলত্যাগ করে, হ্যাঁ, প্রথমেই সাদর সম্ভাষণা জানায়, হ্যাঁ, সম্ভাষণা জানায়। আপনারা দেখতে পাচ্ছেন কত রঙের কত সুন্দর কবুতর। এই যে একটা কবুতর দেখেন কত ফাইন, দেখেন কত সুন্দর লোক, কালো লেজের অংশ, পাখা অংশে সাইডে একটু সাদা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের কবুতর আমার ছাদে বিদ্যমান। তো চলুন এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। আর এই যে বেরিয়ে যাওয়ার আগে, তো বন্ধুরা বেরিয়ে যাওয়ার আগে বলবো, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আরেকটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, এই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন সবাই এই Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো দেখে এবং ছাদ বাগানে, হ্যাঁ, বিভিন্ন কর্মকাণ্ড করতে, যেমন ছাদে হাঁস মুরগি গাছপালা পালন করতে যেন উৎসাহিত হয়, এই আশা ব্যক্ত করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন বেরিয়ে গিয়ে আবার ছাদে হাঁস মুরগিতে চলে যাব। কবুতরগুলো আপনাদের দেখাইছি বন্ধুরা, চলুন আমরা বেরিয়ে যাচ্ছি। তো গাইস, এখন আমরা কবুতর থেকে বেরিয়ে, হ্যাঁ, আস্তে আস্তে বেরিয়ে গেলাম। দেখেন আমার কবুতরের থেকে বের হয়ে মুরগিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ছাদে আমি সব ধরনের হাঁস মুরগি, হ্যাঁ, কবুতর, আমার বিভিন্ন প্রজাতির মুরগি, বিভিন্ন প্রজাতির কবুতর থেকে শুরু করে সব ধরনের, হ্যাঁ, হাঁস মুরগি এবং পাখি, বাজিগর পাখি, ঘুঘু পাখি লালন পালন করে থাকি। হ্যাঁ, যারা এরকম আমার মতো এই হাঁস মুরগি পাগলা, হাঁস মুরগি পালতে পছন্দ করেন তাদের জন্য মূলত আমার ভিডিওগুলো। আর যারা ছাদ বাগানে কর্মকাণ্ড পছন্দ করেন, ছাদ বাগানে কি করতে চান, ভিডিও করতে চান বা ছাদ বাগানে কি করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য ভিডিওগুলো। আর যারা চিন্তা ভাবনা করেননি বা কী করবেন না ভাবছেন, তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে কী হবে, প্রতিদিন যে আমি বিকাল 3টার পরে নতুন নতুন ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো নোটিফিকেশন আকারে অটোমেটিকলি চলে যাবে আপনাদের ভিডিও ইউটিউব চ্যানেলে, আপনারা ইউটিউবে তখন দেখতে পারবেন। আর বন্ধুরা, ছাদে সুন্দরভাবে পছন্দের মতো ছাদ বাগান করে সাজাবেন। হয়তো আমার সাজানো ছাদ বাগানগুলো এলোমেলো গোছানো না, যেহেতু আমি জব করি, জব করার কারণে হয়তো সেভাবে যত্ন করতে পারি না, কিন্তু আপনারা অবশ্যই যত্ন করে হাঁস মুরগি লালন পালন করবেন, তাহলে মৃত্যু হার কমে যাবে এবং আপনাদের লসের মুখে পড়তে হবে না। আসলে আমি ছাদে হাঁস মুরগি লালন পালন করি শুধুমাত্র শখের জন্য। দেখেন না টাইগার মুরগিগুলো কত সুন্দর, শুধুমাত্র শখের জন্য এবং শখ পূরণ করার জন্য। ডিম পারলো কি না বা কোনো খাওয়া লাগবে কিনা চিন্তা আমরা করি না, তারপরও প্রচুর টাকা যায়। এখানে প্রায় প্রতি মাসে লাখ টাকার মতো আমার খরচ হয় এই হাঁস মুরগি খাবার, ওষুধ এবং পয় পরিষ্কারের জন্য। বন্ধুরা, তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুরা প্লিজ, অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়, কেননা আমার ভিডিওটা আমি তো আশাই করতে পারি আপনাদের ভালো পরামর্শ দেওয়ার জন্য বা ছাদ বাগানে আপনাদেরকে এরকম একটা ছাদ বাগান করার উৎসাহিত করার জন্য, হ্যাঁ, আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিতে পারি। প্লিজ আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করে সবাইকে সরিয়ে দেবেন, যাতে সবাই আমার ভিডিওগুলো দেখে আমার ভিডিওগুলো ভাইরাল হয়। মূলত আমার ভিডিওগুলো Howlader Agro channel 2 বছর প্লাস হয়ে গেছে, কিন্তু এখনও আমার ভিডিওগুলো হ্যাঁ ভাইরাল হওয়া তো দূরের কথা, হ্যাঁ ভিউ কমতে কমতে একদম শেষ পর্যায়ে চলে গেছে। তো আশা করি আপনারাই আবার আমার ভিডিওগুলো আগিয়ে নিয়ে আসবেন বা ভিডিওগুলো ভাইরাল করার চেষ্টা করবেন, এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবার সুখে জীবন যাপন কাটুক এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি আজকের মতো। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো চ্যানেল সময় নিয়ে। ততক্ষণে বিদায়, খোদা হাফেজ।